বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের যেই টেস্ট ম্যাচটি হবে, সেই ম্যাচকে আমাদের সবার পরিচিত আমার প্রিয় একজন খেলোয়াড় মুশফিকুর রহিম, যার নিরানব্বইতম টেস্ট ম্যাচ তিনি খেলতে যাবে। তবে অনেকেই কিন্তু আপনারা দেখছেন যে মুশফিকের শততম টেস্ট বলে অনেক গণমাধ্যম চালিয়েছে, ক্রিক ইনফো বা আইসিসির যে হয়েছে সেখান থেকে আমরা যে তথ্যগুলো জানতে পেরেছি যে মুশফিকের এটা হবে নিরানব্বইতম ম্যাচ। আর সেই ম্যাচকে সামনে রেখে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ সেটা আপনাদের মাঝে শেয়ার করব। নাজমুল হোসেন শান্ত, তাকে কিন্তু অধিনায়ক করা হয়েছে। দ্বিতীয়ত আছে সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয়, মমিনুল হক, মুশফিকুর রহিম, লিটন কুমার দাস, জাকির আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, খালেদ আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা, ইবাদত হোসেন, এর সাথে ইয়াং প্লেয়ার হাসান মুরাদ। এই যে বাংলাদেশের যেই ঘোষণা করা হয়েছে, এখান থেকে বাংলাদেশের প্রথম টেস্টে তারা যেমন একাদশ নিয়ে নাম নাজমুল হোসেন শান্ত, সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয়, মমিনুল হক, মুশফিকুর রহিম, লিটন দাস, এই পাঁচজন কিন্তু কনফার্ম। এরপরে ধরেন মেহেদী হাসান মিরাজ আসবে, তারপরে তাইজুল ইসলাম আসবে, খালেদ আহমেদ, হাসান মাহমুদ, সেই সাথে ইবাদত হোসেন। বা যদি হাসান মাহমুদকে প্রথম টেস্টে না নেওয়া হয় সেক্ষেত্রে নাহিদ রানাকে প্রথম টেস্টে নিতে পারে। আমার ধারণা এরকম একটি একাদশ নিয়ে বাংলাদেশ মাঠে নামবে আইরিশদের বিপক্ষে। খেলাধুলার সকল আপডেট পেতে এসপেলের সাথেই থাকুন।